নাজাইজ। মহিলা বেপর্দা অইতো, মহিলা পরপুরুষর লগে থাকতো, পরপুরুষের শরীলো আতার, শরীলো ধরের, মাথাত অউক, চুলো অউক, যে কোনো জাগাত তো এক পুরুষে ধরের। এই মতো বেপর্দেগি, ইটা ইউরোপিয়ান তরিকা, America, Europe, Britain, হ্যাঁ, ও ওটা জাগার তরিকা অকল আইজ মুসলমান জাগার মধ্যে আইছে। বড় আফসোস লাগে যে এরা বেটিন্তে একটা বার অখান খেয়াল করইন না কেনে যে আমরা একদিন মরতে লাগবো, আমরার হাশর আছে, আমরার সওয়াল আছে, আমরা জবাব দিতে লাগবো। গয়রে মানেন না তার মাত অইন্য, কিন্তু এই সমস্ত জায়েজ নায়, হারাম সবেউ জানের। কিন্তু এরপরে সওয়াল যে সময় আইছে আমি কওয়া লাগবো। দুনিয়ার মনে হয় 100-র 100 মাইনষে মমিনে জানবো এই কথা, মুসলমানে যে সমস্ত হারাম।
মহিলাদের জন্য উঁচু জুতা পরা কি জায়েজ হবে?
উচা জুতা মহিলা অকলে ফিন্দিতা কেনে? মহিলা অকলর জুতা স্যান্ডেল তো দেখইন, কিছু মহিলা আছইন উচা স্যান্ডেল ফিন্দা বালা পাইন। উচা কইতে একেবারে নায়, মোটামুটি একটা উচা। একগুরা আছইন এখন বিলকুল হাই হিল কইয়া উচা জুতা মুড়া লাগাইয়া চলইন। এরা তো আসলে দেখাইবা লাগি, সৌন্দর্য লাগি। কোনো সময় ফার মুড়া উল্টি যার, কোনো সময় ফাও ভাঙ্গারও ডর থাকে, কোনো সময় দেখা যায় স্যান্ডেল এখান খুলি যার, এখান অমুকা যার গিয়া। হকিকত ইটা একটা আইয়াশি, একটা বিলাসিতা। যতখান চলাফিরার মধ্যে কষ্ট হয় না, যেমন লিপস্টিক যারা লাগাইন, এরা কইতে পারবা, বহুত সময় আছে ঠুট হুকাইয়া যায়, জিবরা হুকাইয়া যায়, অখানতা ফুসিতে পারইন না। মানে জিবরা দি যে ঠুট ফুসিতা, ইখান তাইন তাইন পারইন না, কিতার লাগি পারইন না, ইনো লিপস্টিক লাগাইন। ওলা উচা জুতা স্যান্ডেল যারা মহিলা অকলে ফিন্দিতরা, এরা হয়তো আরামে বইতা আটিতা আছিল, পারতা না, শরীররও কষ্ট দিতরা, মাইনষরে দেখাইতরা। আর এই সমস্ত হকিকত গেলে জিনার দিকে মাইনষরে দাওয়াত দেয়। এই সমস্ত বানাও সিঙ্গার শরীয়তে নিষেধ দিছে, বাহিরা চলাফিরার অবস্থার মধ্যে ইলা অইতো না।
মহিলারা বিয়ের অনুষ্ঠানে পেট পিঠ বাহির করে নাচ গান করে, তা কি জায়েজ?
ইটা তো জায়েজ নায়, সারায় জানে, তবে প্রশ্ন আইছে সে দেওয়া লাগে। মহিলা অকল নাচ গান ড্যান্স, এরপরে পেট ফিট সাইড বার করিয়া মহিলা অকলে যেলা মনে চলতরা, ইটা তো ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ইটা এরার হুকুম তো আইছে ঘরো থাকতায়, জমানা জাহিলিয়তর মতো ইলা চলতা না। এখন তো জমানা জাহিলিয়ত আমরার গেছে ফেইল, যে নমুনার, কারণ মোবাইলো ফেসবুক চাবার পরে, খুলার পরে, দরকার আছে আমরা খুলমু, আমরা চাইমু, তখন দেখবায় খালি আমরার বাঙালি, বিশেষ করি বাঙালি শব্দ অখানে কইয়ার, এতে বাঙালি কওয়ার কারণে বাংলাদেশর হয়তো এরা খারাপ পাইতে পারইন, আর আমরা আসামর বাঙালি খারাপ পাইতে পারইন। বাঙালি অউ কারণে কইছি, চাহে আসামর বাঙালি ইন্ডিয়ার অউক্কা, চাহে বাংলাদেশর অউক্কা, যেনর অউক্কা, কিন্তু দেখা যায় বেশি অংশ বাঙালি মহিলা অকল। ও হিগে সিনা বার করি বইছে, হিগে মাথার কাপড় ফালাইয়া বইছে, হিগে কর ভালোবাসা করা ওলা লাগবো, হিগে কর ভালোবাসা ওতা করে, হিগে কর স্বামী ওলা করো, হিগে কর ওলা চলো, হিগে, মানে ভাষা নাই কইবার মতো, ইটা তো আমরা মুখস্থ করিয়ার না, সবসময় ইটা চাইয়ার না। তে অউ নমুনার বেপর্দা, বেপর্দেগি যারা মহিলা অকলর, 17, 18, 22, 23, 24, 35 বছর মহিলা অকল, কেউ থুড়া বয়স্ক দেখা যায় কোনো সময় ফেসবুকো লাইভ অইন। ও তুমি তার কি কারণে লাইভ আও? আইতে আইতে মনে অইছে এখন বুখারী শরীফ খতম অওয়ার লাইভ আইয়া। মহিলা অকলে ফুড়িন্তে বুখারী শরীফ খতম করতা, তারারে দেখাও যার, তারার আওয়াজও হুনা যার। তে এর কারণে বেপর্দেগি যে নমুনায় ফইলিছে, আল্লায় করুক না, অইতো পারে ই মতো বেপর্দেগির কারণে মহিলা অকলর জিসিম থাকি কোনো জারাসিম, কোনো পয়জন জমিনো পড়ের বা পড়বো। আর পড়িয়া হয়তো কোনো মারাত্মক কোনো বেমার অইবো, যেহেতু আল্লাহ পাকে এরার গিলাফর ভিতরে দিছলা কমলা, লেচু, আপেল।
এরপরে যে কোনো ওলা খাইবার জাতীয় জিনিস, খাটল, হ্যাঁ, এরপরে কলা, ইটা তো আল্লায় একটা লেভেল দিয়া দিছইন, পর্দা দিয়া দিছইন। এই পর্দার ভিতরে, পর্দার বারা পড়ার পরেও দেখা যায় এর মধ্যে বাগিনাইও কিড়া জন্ম লই যায়, দেখতে সময় কালা মুখ অই যায়, দেখতে সময় বুড়া লাগে, ফসি যায়, বেদবেদা অই গেছে, ফুলি গেছে। এখন অইতো পারে আল্লায় করুক না, ইলা মহিলা থাকি দুনিয়ার জমিনো কোনো বেমার ফইলে। আর একান্ত ই বেমার যদি জিসমানি ফইলে না, একান্ত রুহানি বেমার কিন্তু ফইলি গেছে, মুসলমানরে ধ্বংস করা অই যায়।